আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ৩ রকমের ভর্তা: ফুলকপির ভর্তা, বাঁধাকপির ভর্তা এবং মিষ্টি কুমড়ার ভর্তা। এর জন্য আমার যা যা উপকরণ লাগবে, বাঁধাকপি নিয়েছি এখানে কিছু, এবং মিষ্টি কুমড়া নিয়েছি, আর নিয়েছি ফুলকপি, পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ, সরষের তেল, ধনেপাতা কুচি। মিষ্টি কুমড়াগুলো আমি সিদ্ধ করে নেব। পানি গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আমি এগুলো সিদ্ধ করে নেব। মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে, এখন পানি ঝরিয়ে নেব। এখন ফুলকপিগুলো সিদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হলুদ এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ফুলকপিগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে এখন পানি ঝরিয়ে নেব। বাঁধাকপিগুলো এখন সিদ্ধ করে নেব। এর জন্য হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে এখন বাঁধাকপিগুলো সেদ্ধ করে নেব। বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন পানি ঝরিয়ে নিব। ভর্তার জন্য যে পেঁয়াজ কুচিগুলো নিয়েছি, পেঁয়াজ কুচিগুলো তেলে ভেজে নিব এবং শুকনো মরিচগুলো তেলে ভেজে নিব। এখন ভর্তা তৈরি করার পালা। এর জন্য শুকনো মরিচগুলো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মেখে নিব এবং সেই সাথে তেলে ভাজা পেঁয়াজ এবং ধনেপাতা কুচি সব একসাথে মেখে নিব। আমি লবণ কম দিয়েছি, কারণ সেদ্ধ করার সময় আমি সবজিতে লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব সেদ্ধ করে রাখা বাঁধাকপি এবং সরষের তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেছে, এখন বাটিতে তুলে নিব। সেদ্ধ করে রাখা মিষ্টি কুমড়াগুলো এখন ভালোভাবে মেখে নিব, মেখে ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেছে। শুকনো মরিচে স্বাদ অনুযায়ী লবণ দিব, দিয়ে মেখে নিব এবং তেলে ভেজে রাখা পেঁয়াজ এবং ধনেপাতা কুচি সব একসাথে ভালোভাবে মেখে নেব। এখন দিয়ে দিব মেখে রাখা মিষ্টি কুমড়ো। এখন দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে সব একসাথে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন। এখন বাটিতে তুলে নিব। সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো ভালোভাবে এখন ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন শুকনো মরিচে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব এবং তেলে ভেজে নেওয়া পেঁয়াজ এবং ধনেপাতা কুচি সব একসাথে ভালোভাবে মেখে নিব। সব ভালোভাবে মাখানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন ম্যাশ করা ফুলকপিগুলো দিয়ে দিব এবং দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালোভাবে সব উপকরণ একসাথে মেখে নিব। সব ভালোভাবে মাখা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন বাটিতে তুলে নিব।
এখন সব ভর্তা একসাথে পরিবেশন কর। তৈরি হয়ে গেল ৩ রকমের ভর্তা তৈরি: ফুলকপি ভর্তা, মিষ্টি কুমড়ো ভর্তা এবং বাঁধাকপি ভর্তা। এই ভর্তাগুলো খেতে অসাধারণ মজা। আমার এই রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন আরও রেসিপির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন, আর ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।